তো আগামীকাল রাত পোহালেই মিশারির আব্বু চলে যাবে। তোমার বাবাই তোমার জন্য আর তোমার সিস্টারের জন্যই কিন্তু বিদেশ যাইতাছে। দুই আড়াই মাস পরে যিনি বিদেশ থেকে আবার দেশে আসে, মানে কি ফিলিংস হইতো। মিশারি তার বাবাকে যে জড়ায় ধরছে আর ছাড়ে না। রাত পোহালে যে তোমার বাবা চলে যাবে, পরে কাকে জ্বালাইবা? আবারও সেই বিদায়ের ঘন্টা বেজে গেছে দেখেন। আবারও সেই আলমারি খুলে মিশারি বোনার কাপড় চোপড় জিনিসপত্র গুছিয়ে সব রাখছে। এখনই ব্যাগপত্র গুছিয়ে বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। ব্যাগ বেড়া কাপড় চোপড় আনছো, আবার ব্যাগ বেড়া কাপড় চোপড় নিয়ে যাইতেছো। বোঝা গেছে এবার লম্বা সফরে যাইতেছো না?
হ্যাঁ, যা যাবো জীবন।
যাযাবর জীবন।
হুম,
গতবার কিন্তু অল্প কাপড় চোপড় নিছে, কারণ দুই আড়াই মাস থেকে আসবো জানে। এবার সব নিয়ে যাইতেছে যা আছে সব নিয়ে যাবে। কিছু রাখো স্মৃতি হিসেবে আমি যাতে দেখতে পারি কিছুক্ষণ পর পর আলমারি খুইলা।
সবই আছে, কিছুই নেব না। নিয়ে যাবো এগুলো কিছু।
কলিজাটা স্যাদ হয়ে যাইতেছে দেখেন। যখন আসছিল তখন একটু টেনশনে ছিলাম, কারণ সামনে আমার বিপদ। আর এখন এখন এই যে ওনার গুছানো দেখে কি মনে হইতেছে যে কত বছরের জন্য জানি চলে যাইতেছে।
এই যে কালা টুপি, কালা টুপি খুঁজছো, দেখছো টুপি?
আমিও না মনে মনে ভাবতেছি যে টিকিট টুকিট ঠিক আছে নি, এত ঝামেলার মধ্যে হ্যাঁ টিকিট দেখারও সময় পাই নাই। আমি ভাবতেছি যে টিকিটের ডেট ঠিক আছে নি, না আবার ই করছো, মিস করছো।
ঠিক আছে।
কখনো তো আগায় যাইতে না। আমার মনে হইতাছে পিছাই গেছে ডেট। ঠিক আছে
পাসপোর্ট কে অন্যটা লইছি নি আবার?
দেখো, চারটা পাসপোর্ট ভুল হইলেও হইতে পারে, একসাথে ছিল।
ঠিক আছে।
ই করছো, এই টাইম টাইম ঠিক আছে তো?
হুম,
ম্যাপে চেক করে দেখো ঠিক আছে নি।
সব ঠিক আছে। কলম, ওকে।
তো ওনার কাগজপত্র, পাসপোর্ট, টিকিট, ব্যাগ, কাপড় চোপড় যা যা আছে সব আজকে রাতেই গুছিয়ে রাখছে।
বিমানের বিমানের টিস্যু।
আসার সময় যে বিমানের টিস্যু দিছিল ওইটা এখন রেখে যেতেছ।
এই আমার জিনিসপত্র আর তো কিছু দেখি না।
আমারে নিয়ে যাও সাথে করে, তাহলে তো কত জিনিস হয়ে যাবে ওজন।
তুমি তো একটা জিনিস।
বাবা তুমি আবার চলে যেতেছো?
ইনশাল্লাহ বাবা চলে যাচ্ছি।
দৌড়ায় জানি কোথা থেকে আসছে। এই যে দেখেন গাইমা কি অবস্থা, দৌড়াই আসছে।
ব্যাগগুলো আর একটু গুছিয়ে আসো।
বাবাই বলে যাইতেছে গা, দৌড় দিছে।
বাবার ব্যাগগুলো একটু গুছিয়ে দাও। এখন বড় হয়ে গেছো না, আর সিস্টারের দিকে রাখবো। ওকে ওকে, দাও ব্যাগগুলো গুছিয়ে দাও।
আমার জন্য খেয়ে নেবা।
ওকে, আস্তে আস্তে।
হ্যাঁ, তুমি নিজের হাতে তোমার বাবার ব্যাগ গুছাই দাও। এবার কিন্তু তুমি আর কান্নাকাটি করতে পারবা না। তোমার বাবাই তোমার জন্য আর তোমার সিস্টারের জন্যই কিন্তু বিদেশ যাইতাছে, কষ্ট করতো, একটুও কিন্তু কান্না করতে পারবা না। মিশারি জানেই না যে তার বাবাই কালকে চলে যাইব। মিশারি ভাবছে যে আরো মনে হয় দশ বারো দিন পনেরো দিন থাকবে।
এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, দেখছো?
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর দুই মিনিটের কাম মিশারির।
ললিপপ।
এটা এই যে ওয়াশ তোমার জন্য।
হ্যান্ডব্যাগে শুধু কাপড় চোপড় নিবা না, আর ওই খাবার দাবার এগুলা কি পরে গুছাইবা?
হুম, আর কিছুই না। খাবার দাবার যাওয়ার এক ঘন্টা আগে বর্ম চেন লাগামো, র্যাপিংও করবো না, যেভাবে সেভাবে। এটা হয়ে গেছে খালাস। ওজন আছে,
মিশারি তোমার বাবা আবার বিদেশ চলে যেতেছে তোমাকে রাইখা?
হুম,
না, তোমার এখনো কষ্ট হচ্ছে?
কালকে কষ্ট হবে, আজকে না। মিশারির সিস্টারকে ওর দেখে রাখতে হবে, এটা তার মেন দায়িত্ব, এবং পড়ালেখা ভালো করে করতে হবে।
আমার পড়ালেখা মেন দায়িত্ব না।
হুম, ওকে।
মিশারিকে কে দেখে রাখবো? ওকে দেখতে তো দুইজন লাগে।
তোমাকে দেখবে তোমার মা,
ওকে খাওয়াই দিতে লাগবে একজন, ওর পড়াশোনা করাইতে লাগবে একজন, ওরকে কেয়ার করতে লাগবে একজন, তিনজন লাগবে।
তোমার মা দেখবে তোমাকে, তুমি দেখবে তোমার সিস্টারকে,
কেন?
আর আমি দেখবো ইমুতে সবাইকে।
তো আগামীকাল রাত পোহালেই মিশারির আব্বু চলে যাবে, আর উনি ওনার জিনিসপত্র নিয়ে ব্যাগপত্র গুছাচ্ছে। তো এগুলো হচ্ছে খাবার দাবারের জিনিস। এছাড়াও বেশ কিছু কাঁচা খাবার রয়েছে যেগুলো অলরেডি ফ্রিজে রাখা হয়েছে, যাওয়ার কিছুক্ষণ আগে বের করে তারপর লাগেজের মধ্যে ভরে দেওয়া হবে। আর আমার সামনে এখন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে শুকনো জিনিস। এছাড়াও কিছু ডিপের জিনিস রয়েছে যেগুলো ফ্রিজে রাখবো, সারা রাত বরফ হবে এবং সকালে এগুলো বের করে দিব। তো প্রথমেই রয়েছে শুটকির ভুনা, এটা নর্মাল ফ্রিজে রাখবো। এবং আমার সামনে রয়েছে দেখুন, এগুলো সবই হচ্ছে গরুর মাংস, রান্না করা গরুর মাংস। তো ছোট ছোট প্যাকেট করে দিয়েছি। এগুলো আবার ডাবল পলিথিন দিয়ে পেঁচিয়ে তারপর ডিপে রাখবো এবং যখন দিব তখন আবারও পলিথিন দিয়ে পেঁচানো হবে। আর বক্সের ভিতর দিলে কি হয়, মানে ঝোল পড়ে, পড়তে পড়তে দেখা যায় সব ভিজে যায়, এজন্য পলিথিনটাই ব্যবহার করা হয়েছে।
এছাড়াও আরেকটা দারুণ জিনিস, সেটা হচ্ছে ডালের বড়ি, যেটা কিনা মিশারির আব্বুর খুবই পছন্দের একটি খাবার। তো ডালের বড়ি নিবে, সাথে নিবে কই মাছ। তো অনেকগুলো কই মাছ আনা হয়েছে, ওইগুলো অলরেডি ফ্রিজের মধ্যে আছে, যাওয়ার আগে দিয়ে দিব। তো তুমি কি ডালের বড়ি রান্না করতে পারো? শিওর?
সবই পারি রান্না করতে।
তো আমাকে একদিনও তো রান্না করে খাওয়াইলে না।
কত খাইছো?
কত খাইছি, অতীতের কথা বলে। এছাড়াও আমার হাতে রয়েছে নারকেলের নাড়ু, যেগুলো কিনা মিশারির নানু বানিয়েছে। এখানে দুই বয়াম নারকেলের নাড়ু রয়েছে। এছাড়া আরেকটা জিনিস রয়েছে, এটা হচ্ছে তিলের খাজা, এগুলো দোকান থেকে কিনে আনা হয়েছে। তাছাড়া আপনারা জানেন অনেকেই মিশারি আব্বু যখনই বিদেশ যায়, মানে মজামাজি যেগুলো শুকনো খাবার আছে, বিস্কিট, চানাচুর, এটা সেটা হাবিজাবি নিয়ে যায়, এগুলো কিন্তু আনে না, এগুলো কালকে সকালে আনবে, তারপর ভরবে। তো এই যে তিলের খাজা এটা আগে এনে রেখেছি, এজন্য দেখাতে পারলাম আপনাদের। এছাড়া এইখানে রয়েছে পোলার চাল, পাঁচ কেজি পোলার চাল নিয়ে যাবে। এগুলো উনি নিতে চাইছিল না, আমি জোর করে দিছি। কারণ কি, বিদেশে পোলার চাল পাওয়া যায়, তবে মানে যেগুলো একদম আসল গ্রান চিনি গুঁড়া চাল ওইটা পাওয়া যায় না, এজন্য পাঁচ কেজি দিয়েছি বেশি করে। এছাড়া রয়েছে কিছু চালের গুঁড়ি, তিন কেজি সাড়ে তিন কেজি চাল ভাঙিয়েছি, এখান থেকে এক দেড় কেজির মতো আমি রাখবো, আর বাকি চালের গুঁড়ি মানে দুই কেজির মতো ওনাকে সাথে করে দিয়ে দিব। কারণ ওই দেশে যে চালের গুঁড়ি পাওয়া যায় এগুলো একদম সুজির মতো, সুন্দর না। এছাড়া এখানে রয়েছে খিচুড়ির চাল, আতপ চাল বলতে পারেন, এগুলো খিচুড়ি রান্না করে খেলে অনেক মজা। আর এইখানে রয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর বিরিয়ানির মশলা। এক কেজি হলুদের গুঁড়া, এক কেজি মরিচের গুঁড়া দিয়েছি, কারণ এই হলুদ মরিচের গুঁড়া কিন্তু একদম খাঁটি, হাতে ভাঙানো। আর এইখানে রয়েছে বেশ কিছু মজামাজি, মানে বাচ্চাদের মতো মজার সাথে করে নিয়ে যাইব। আর আমাদের গাছ থেকে পাড়া চালতা, ওই চালতার আচার বানানো হয়েছে, এটাও ওনাকে সাথে করে দিয়ে দিব, চালতার আচার।
হুম,
আর এইখানে রয়েছে কয় বয়াম আচার, এটা আমি জানি না, নিজে উনি উনি অনলাইন থেকে অর্ডার দিয়ে এই আচার এনেছে।
দুইটা, একটা বড়ই একটা তেঁতুল।
মানে গতবার যখন এসেছিল তখন এই আচার খেয়ে ওনার এত মজা লেগেছে, এবার এসে আবার অর্ডার দিয়েছে, এগুলো নাকি সাথে করে নিয়ে যাবে। একটা হচ্ছে বড়ইর আচার, একটা হচ্ছে তেঁতুলের আচার। তো এই হচ্ছে জিনিসপত্র। এখন আমি এই যে এগুলো ফ্রিজের মধ্যে রাখছি।
সাইড দিয়ে রাখো।
ও এছাড়া শুনেন শুনেন আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দেশি মুরগির মাংস। ওনাকে কিন্তু সাথে করে দেশি মুরগির মাংস দিয়ে দিব। এছাড়াও দেখেন বড় বড় এক একটা ইলিশ মাছ। আমি বলেছিলাম যে সর্ষে ইলিশ রান্না করে দেই, উনি বলতেছে যে না, সর্ষে ইলিশ গন্ধ হয়ে যাবো, তুমি এক কাজ করো, তুমি আস্ত ইলিশ দিয়ে দাও, আমি রান্না করে খাবো। তো আস্ত ইলিশ এরকম বড় বড় দুইটা দিয়ে দিব।
চিংড়ি মাছ আনছে, তো মানে ভিতরে আমার শুধু কসর মসর করবো কিছু রান্না করে খাইলে, যেহেতু উনি নিজের হাতে বাজার করে এনে দিয়ে গেছে, তো আমি চাচ্ছি যে অল্প অল্প করে সব দিয়ে দিব যেগুলো বাজার করছে, উনিও খাক আমিও খাই, আমার ভিতরে শান্তি লাগবো। বাড়িতে থাকলে তো রান্না করে খাওয়াইতাম। গরুর মাংসের ছোট ছোট পোটলা করছি, মিশারি আব্বু বলতেছে যে এমন করে পোটলা করাও যাতে একবার খেয়ে শেষ করতে পারি। এই জন্য
বড় প্যাকেটের মাংস ভালো লাগে না,
তোমার কি মন খারাপ?
মনে হইতেছে না যাবো।
ওনার মনেই হইতেছে না যে উনি বিদেশ যাবে, আর আমার মনে হইতেছে না যে ওনাকে বিদায় দিতে হবে, উনি বিদেশ চলে যাব, মানে ওই ফিলিংসটাই আসতেছে না। কেন জানেন? দুই আড়াই মাস পরে যিনি বিদেশ থেকে আবার দেশে আসে, মানে কি ফিলিংস হইতো, মনে হয় যে আবার যাইতেছে, আবার বুঝি দুই মাস পরে এসে পড়বো, এরকম মনে হইতেছে আমার। এবার আর দুই মাস পরে আসবে না, না উনি শুধু বলে একবার আসবো একবার আসবো, কিন্তু চাকরির এত সুযোগ সুবিধা এগুলা কোনোভাবেই মিস করার মতো না, এজন্য চাকরিতে এখনো লেগে আছে। যাই হোক, গরুর মাংস রেখে রেখেছি, এখন এই যে চালের গুঁড়ি, এই শোনো এগুলা কিন্তু নিয়া ডিপের মধ্যে রাখবা, আবার নর্মালে রাখো না কিন্তু।
হুম, ঠিক আছে,
আর কি এই যে এই যে এই যে ডালের বড়ি যে এগুলা কোথায় রাখবা, নর্মালে না ডিপে?
এটা এখন বাইরে রাখো,
এখন তো এগুলো শুকাই দিছি রোদ দিয়া, নর্মালে রাখবা, যে খাইলে বের করে খাই আবার ফ্রিজে রেখে দিবা।
নর্মালে নর্মালে ওই শুটকিটা নর্মালে রাখো, চালতার আচারটা
ওই আছে যেগুলো অর্ডার দিয়ে আনছো, ও তো শুকনা না, মনে করো কিন্তু এগুলা যাওয়ার সময় আমার মনে থাকে না জানেন, মানে এত আমদুম থাকে যাওয়ার টাইমে, এদিক দিয়ে রান্না বান্না, এদিক দিয়ে ব্যাগ গুছানো, এদিক দিয়ে আবার মন খারাপ থাকে, মানে কোনটা রাইখা যে কোনটা তুমি ভুলাই যাই।
ওইগুলো বাইরে থাক।
পরে ভাবি যে আল্লাহ এটা থেকে দিয়ে দিলাম না, জানেন খেজুরের রস গতবার দিয়ে দিই নাই, মানে খালি শরীরটা জ্বলছে যে আল্লাহ ওনার জন্য আনছি দিতে পারলাম না, মনে করবা কিন্তু তুমি। আর নারু এখানে থাক।
সব বাইরে থাক, এই জায়গায় থাক, গুছানো যাবে না।
তো এই হচ্ছে অবস্থা, সাথেই থাকুন। আমাদের কন্যা কি করে যা দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে আমার খুকুমণি,
খুকুমনি একটা, মানিক সেন একটা, দুইটা, মিশারি কোথায়?
মিশারির কথা বইলো না, ও মোবাইলে যে কিসের কার্টুন দেখে, এই যে ডাকতাছি মিশারি আসো আসো, শোনেই না।
আমার মেয়েটা ঘুমাইতেছে,
ওর যে ঘুম আল্লাহ।
মানে মিশারির আব্বুকে জ্বালায় ফেলছে কয়টা রাত, সারাটা রাত ঘুমাতে দেয় না। আর বাবাইও মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়, কারণ রাত সারা দিন দৌড়াদৌড়ি করে, রাতে যে একটু ঘুমাইবো এটা মেয়ের জন্য পারে না। উনি আমাকে বলে আমি ঘুমাইতে, কারণ আমিও তো অসুস্থ, আমি যদি না ঘুমাই আমিও তো আরো সুস্থ হয়ে যাব। তো আমি ঘুমাই আবার ওকে নিয়ে বসেও থাকি, কিন্তু উনি আল্লাহ এই যে হাতের মধ্যে নিয়ে বসে আর কান্না করে, মানে শুয়ে থাকুক তাও এক কথা, কান্না করে।
হুম
রাত পোহালে বাবা চলে যাবে, তখন রাত পোহালে যে তোমার বাবা চলে যাবে, পরে কাকে জ্বালাইবা, কার কোলে বসে বসে কান্না করবা?
হুম হুম মাম্মি।
মাম্মি মাম্মি কয় দিক সামলাইবো, সংসার সামলাইবো না ভাইয়াকে সামলাইবো না তোমাকে সামলাইবো? হুম মাগো মাগো জ্বালানো যাবে না, বুঝতে পারছো?
মাম্মি।
জ্বালানো যাবে না কিন্তু একটুও। লক্ষ্মী আমার লক্ষ্মী গো, যাইব গা বাবাই যাইব গা, পরে কেমন করবা?